ঈদের মধ্যে মাংস খেতে খেতে মাংস একদমই আর ভালোই লাগে না, আর এরপর ইচ্ছে করে এই ধরনের কোনো কিছু খেতে। বেগুন দিয়ে তো অনেক ধরনের অনেক কিছুই খাওয়া হয়েছে, একবার না হয় এই রেসিপিটি ট্রাই করে দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি বেগুনের দোলমা। এর জন্য আমি এখানে তিনটা বেগুন নিয়েছি এবং বেগুন দুটো আমি আগে থেকে কেটে নিয়েছি, একটা বেগুন রেখেছি। আপনাদেরকে কেটে দেখাবো কীভাবে আমি বেগুনগুলো কেটেছি। এখানে গোল মোটা বেগুনটা নিয়েছি। এই ধরনের লম্বা গোল বেগুন কালোটা হলে রেসিপিটা বেশি ভালো হয়, যেহেতু এখন কালোর সিজন শেষ হয়ে গেছে, যার কারণে আমি সাদা বেগুনগুলো নিয়েছি। বেগুনের বোটার অংশটা কেটে ফেলেছি এবং বোটার সাথে লাগানো বাড়তি কালো অংশটা ছিলে নিয়েছি। এরপর বেগুনের পিছনের অংশটাও কেটে নিলাম। এরপর বেগুনটাকে আমরা তিন ভাগ করে নেব। এর যার কারণে আগে আমি একটু দাগ দিয়ে নিচ্ছি। ঠিক এই দাগ অনুসারে বেগুনগুলো একই সাইজ করে তিনটা ভাগ করে নেব এবং পুরোটা কিন্তু কেটে নেওয়া যাবে না, কিছু অংশ বাড়তি রেখে দিতে হবে। ঠিক একই রকমভাবে অপরটাও কেটে নিলাম এবং পুরোটা কিন্তু আমি কাটিনি, একটু বাড়তি রেখেছি। এবং এরপর মাঝ বরাবর একটা কাট করে নিলাম। প্রতিটা বেগুনে এরকম ছয় ফালা করে রেখেছি, যেহেতু বেগুনগুলো মোটা যার কারণে ছয় ফালা করেছি। চিকন বেগুন হলে চার ফালা করতে পারেন এবং খুব বেশি চিকন করে কাটলে ভাজার পর নরম হয়ে যাবে, তখন কিন্তু বেগুনগুলো একদমই ধরা যাবে না। এখন এতে দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ, দিয়ে দিলাম এক চা চামচ মরিচ গুঁড়া এবং দিয়ে দিলাম এক চা চামচ লবণ। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পানি। বেগুনগুলো অনেক আগে ধুয়ে রাখার কারণে শুকনো হয়ে গেছে, যার কারণে পানিটা দিয়ে নেওয়া। এখন এই হলুদ লবণগুলো বেগুনের সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিব। হাত দিয়ে একটু কচলে কচলে সবগুলো বেগুনের গায়ে প্রথমে মাখিয়ে নিব। এরপর হাতের মধ্যে হলুদ লবণগুলো মেখে নিয়ে প্রতিটা বেগুনের পরলে পরলে মেখে দিচ্ছি, যেন ভাজার সময় প্রতিটা বেগুনে সুন্দরভাবে লবণটা ঢুকে যায়। এভাবে মশলাগুলো ঢুকে যাওয়ার জন্য আমরা রেখে দিব বিশ মিনিটের জন্য। এতে করে মশলাগুলো বেগুনের মধ্যে খুব সুন্দরভাবে ঢুকে যাবে। বিশ মিনিট পর চুলায় প্যান বসিয়ে দিয়েছি, তেল গরম এবং পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিচ্ছি গরম হবার জন্য। এখন একটা একটা করে বেগুন তেলের মধ্যে ছেড়ে দিব। এই রেসিপির জন্য বেগুনটাকে একদম চিকন করে কাটা যাবে না। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম এবং চুলা লো ফ্লেমে দিয়ে এইভাবে ঢেকে রেখেছিলাম যেন বেগুনটা কিছুটা নরম হয়ে আসে এবং কিছুটা ভাজা হয়। যখন এক পাশটা গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসবে সে পর্যায়ে উল্টে দিয়ে অপর পাশটাকে আমরা ভেজে নেব। এবং প্রথম পাঁচ মিনিট আমি লো ফ্লেমে রেখেছিলাম, এখন আমি হাই ফ্লেমে দিয়ে বেগুনগুলো ঠিক এরকম গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। এতে করে বেগুনগুলো ভেতর থেকে সেদ্ধ হয়েছে এবং ভাজাও হয়েছে। সবগুলো বেগুন নামিয়ে নিলাম। এখন চুলায় আমি আরেকটা প্যান বসিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সয়াবিন তেল। এরপর বেগুন ভেজে যে তেল বেঁচে গেছে সেই তেলগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে প্রায় তিন টেবিল চামচ পরিমাণ তেল ছিল। তেল গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম চারটা কাঁচামরিচ, দুটো লাল মরিচ আর দুটো সবুজ মরিচ দুভাগ করে এর মধ্যে দিয়েছি। এখন পেঁয়াজগুলোকে বাদামি কালার করে ভেজে নেব। যখনই পেঁয়াজগুলো কিছুটা বাদামি কালার হয়ে আসবে সে পর্যায়ের মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণে পানি। এরপর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি এক চা চামচ বাদাম বাটা, দিয়ে দিলাম এক চা চামচ আদা, এক চা চামচ রসুন, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ, হাফ চা চামচ মরিচ, হাফ চা চামচ ভাজা ধনিয়া, হাফ চা চামচ ভাজা জিরা। এরপর মশলাগুলো দিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে মিক্সড করে নেব। এক মিনিটের মতো নেড়েচেড়ে মিক্সড করে নিয়েছি। এরপর যে এর মধ্যে আবারও সামান্য একটু পানি দিয়ে দিলাম।
এবং ঢাকনা দিয়ে ঢেকে রাখবো তিন মিনিটের জন্য। তিন মিনিটের মধ্যে মশলাগুলো কষিয়ে এরকম তেল ছাড়তে শুরু করবে। যখন এরকম তেল ছেড়ে দিবে সে পর্যায়ের মধ্যে দিয়ে দিব লবণ। আমি এখানে এক চা চামচ লবণ দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের স্বাদ অনুসারে লবণ দিয়ে নেবেন। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি এবং সাথে আরও সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এরপর এতে আবারও সামান্য পরিমাণে পানি দিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে মশলাগুলো মিক্সড করে নিব। এরপর দিয়ে দিচ্ছি লেবু। আমি এখানে দেড় টেবিল চামচ পরিমাণে লেবু দিয়েছি। এখানে দুইটা স্লাইস আমি লেবু দিয়েছি, মানে দেড় টেবিল চামচ লেবু হয়েছে। এরপর এতে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুনগুলো। এ পর্যায়ে চুলাটাকে আমি লো ফ্লেমে করে রেখেছিলাম। বেগুনগুলো দিয়ে খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, ভেজে নেওয়ার কারণে বেগুনগুলো অনেকটাই নরম হয়ে গেছে। এরপর স্প্যাচুলা দিয়ে আস্তে করে বেগুনগুলোকে একটু নেড়েচেড়ে দিব এবং মশলাগুলো বেগুনের উপরে দিয়ে দিব। বেগুনগুলো যেহেতু অনেকটাই নরম, যার কারণে খুব বেশি নাড়াচাড়া করলে বেগুনগুলো একদমই গলে যাবে। এরপর সামান্য পরিমাণে পানি দিয়ে চুলা মিডিয়াম ফ্লেমে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো দশ মিনিটের জন্য। দশ মিনিট পর আবারও কিছুটা নেড়েচেড়ে দিব এবং এর মধ্যে আবারও সামান্য একটু পানি দিব। সামান্য একটু পানি দিয়ে বেগুনগুলো আস্তে করে উল্টে দিব, কারণ বেগুনগুলো কিন্তু ভেজে নেওয়ার কারণে অনেকটাই নরম হয়ে যায়। এবং এই রেসিপির জন্য যদি আপনি একদম চিকন করে কাটেন সে তা সেক্ষেত্রে কিন্তু রান্না করতে গেলে একদমই বেগুনটা গলে যাবে, তখন আর রেসিপির আসল লুকটাই থাকবে না এবং খেতেও একদমই ভালো লাগবে না। এরপর হাফ কাপ পরিমাণ পানি দিয়ে আবারও একটু নেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম দশ মিনিটের জন্য। এই পর্যায়ে চুলা হাই ফ্লেমে রেখেছিলাম। এতে করে বেগুনের ভিতরে মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে গেছে। দশ মিনিট রান্না করার পর তৈরি হয়ে গেছে বেগুনের দোলমা। এরপর এতে দিয়ে দিলাম দেড় চা চামচ গুঁড়ো দুধ এবং স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে দুধগুলো মশলার সাথে মিক্স করে নিচ্ছি। এই পর্যায়ে চুলাটা লো ফ্লেমে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো দুই থেকে তিন মিনিটের জন্য। একদম লো ফ্লেমে দিয়ে রেখেছিলাম। ব্যাস, তৈরি হয়ে গেছে মজার বেগুনের দোলমার রেসিপি। এই ধরনের একটা তরকারি হলে শুধু এই তরকারি দিয়ে নিমেষেই দুই থেকে তিন প্লেট ভাত শেষ করা যাবে। এটা দেখতে যতটা লোভনীয়, খেতে ঠিক তেমনই মজা হয়েছে। পোলাও কিংবা ভাত, রুটি কিংবা পরোটা, যে কোনো কিছু দিয়েই খেতে পারবেন এই বেগুনের দোলমা। এবং আপনার ডাইনিং টেবিলে যদি এই একটা রেসিপি থাকেন, সবাই সব কিছু বাদ দিয়ে শুধু এটিই খেতে যাবে। আপনাদের কাছে রেসিপিটি কেমন লাগে কমেন্টস করে জানাতে ভুলবেন না। নতুন নতুন রেসিপি দেখতে পেজের সাথেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।